এশিয়া কাপের আগে ফর্মে ফিরলেন ক্লাসিক্যাল লিটন দাস, একে একে তুলে নিলেন বাউন্ডারি, চোখ ধাঁধানো ছক্কার সব শট, ব্যাট হাতে অবিশ্বাস্য পারফরমেন্স। মাত্র ছাব্বিশ বলে পাঁচ চার দুই ছক্কায় তুলে নিলেন টি-টোয়েন্টি ক্যারিয়ারের চোদ্দতম হাফ সেঞ্চুরি। দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নেদারল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচ টি-টোয়েন্টি সিরিজে আজ প্রথম ম্যাচ খেলতে নেমেছে বাংলাদেশ। প্রথম টি-টোয়েন্টি ম্যাচটি আজ অনুষ্ঠিত হয়েছে সিলেট স্টেডিয়ামে। প্রথম টি টোয়েন্টিতে আজ টস জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন নেদারল্যান্ড। ব্যাটিং করতে নেমে শুরু থেকে দুর্দান্ত খেলতে থাকেন তাদের দুই ওপেনার। তবে এদিন নির্ধারিত বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো ছত্রিশ রান তুলেন নেদারল্যান্ড। একশো সাঁইত্রিশ রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে প্রথম ওভারেই তিনটি বাউন্ডারি দিয়ে ইনিংস শুরু করেন ইমন পারভেজ। তবে এদিন নয় বলে পনেরো রান করে সাজঘরে ফিরেন ইমন পারভেজ। এরপর ক্রিজে আসে বাংলাদেশের অধিনায়ক লিটন দাস। মাঠে নেমে শুরু করে দেন চার ছক্কার দুর্দান্ত এক ইনিংস। একে একে তুলে নেন বাউন্ডারি। লিটনের বিধ্বংসী ব্যাটিং এদিন সহজ জয়ের দেখা পায় বাংলাদেশ। নেদারল্যান্ডের বিপক্ষে এদিন প্রথম টি-টোয়েন্টি ম্যাচে চার ছক্কার দানবীয় এক ইনিংস খেলেছেন, যেখানে পাঁচ চার দুই ছক্কায় তুলে নিয়েছেন নিজের ক্যারিয়ারের চোদ্দতম হাফ সেঞ্চুরি। সাইফ হাসানকে নিয়ে এদিন দুর্দান্ত জুটি বাঁধেন লিটন। এদিন মাত্র উনত্রিশ বলে পাঁচ চার দুই ছক্কায় চুয়ান্ন রানের অপরাজিত এক ইনিংস খেলেন লিটন। এদিন তেরো ওভার দুই বলে আট উইকেট হাতে রেখে জয় নিশ্চিত করেন বাংলাদেশ। তবে এদিন ব্যাট হাতে দুর্দান্ত খেলেছেন লিটন, সেই সাথে খেলেছেন ইমন পারভেজ, তানজিদ তামিম এবং সাইফ হাসান।